আসসালামু আলাইকুম। ফজরের নামাজটা পড়ে একটু ঘুমাইছিলাম ভাই। কি বলবো, পাখি যে সকালে কি পরিমাণ চিল্লাচিল্লি শুরু কইরা দিছে আল্লাহ। আম্মু আমাকে ডেকে ঘুম থেকে উঠায় বলল যে পাখি অনেক চিল্লাচিল্লি করতেছে, ওদের খাবার শেষ হয়ে গেছে, যা খাবার দিয়ে আয়। চলে আসলাম পাখির ঘরে, আইসে দেখি আসলেই তো খাবার শেষ। পানিও খুব একটা কালার ডিফারেন্ট হয়ে গেছে। পরে পানিটা চেঞ্জ করে দিলাম। পাখির খাবার দেওয়ার সাথে সাথেই পাখিগুলো সব আমার কাছে চলে আসলো। এক হাতে খাবার দিচ্ছি, ওরা কি চমৎকার করে খাচ্ছিল আল্লাহ, কিচমিচ কিচমিচ করে খাচ্ছিল। আর দুইটা পাখি যে ওরা দুইটা ঝগড়া লাগছে, এমন ভাবে ঝগড়া লাগছে যা কেউ কারোর মনে খাইতে দিবে না। ভাই তোরা অস্তে ধীরে খা, সারাদিন খা, সারাদিন তো খাবার থাকবে। পরে সবগুলো পাখি ওপর থেকে নিচে চলে আসলো। ওদের এক একটার কি সুন্দর কালার, দেখতে তো ভালো লাগতেছিল। আমি তো পারি না এখান থেকে উইটটা না যাই, বসেছিলাম অনেকক্ষণ। জিঙ্কু আর রিঙ্কু দুইটা ভাই কি পরিমাণ ঝগড়া লাগছে, একটা একটা খাইতে দিচ্ছিল না। ওরা কি দুষ্টু করে এই আমার খামারে, ওরা সবচেয়ে বেশি দুষ্টামি করে। আরে লে লে বাবা, খেয়ে নে না, ঝগড়া নাহি লাগায় ভাই, তোরা খা খা। আরে ভাই তারপরে কথাই শোনে না ভাই, বিশ্বাস করেন।